আপনারা হয়তো জানেন যে আপনাদের রিকোয়েস্টের উপরে ভিত্তি করে আমি কিন্তু নতুন নতুন ভিডিও নিয়ে আসার ট্রাই করি। তো আজকে হচ্ছে দেখতে চেয়েছেন মশিউর ভাইয়ের অনলি 2 থেকে আড়াই আনার মধ্যেই অনেক সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখানোর, তো তার জন্যই আমি নিয়ে এসেছি। তো ফার্স্টেই যে দুলটা দেখতে চলেছেন এটা অনলি 1 আনা 5 রতি, মানে 2 আনা দিয়েও মেক করতে পারবেন, খুবই সুন্দর। চাইলে আড়াই আনা দিয়েও মেক করতে পারবেন, এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, এটা যে কারো কানে পড়লে কিন্তু অসম্ভব রকমের সুন্দর লাগবে। গাইস, এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা 916 22 ক্যারেটের অনলি 1 আনা 4 রতি আছে। আপনারা কিন্তু জাস্ট যেগুলো ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলোই অন্যরকম একটা সৌন্দর্য। তো আপনারা কিন্তু শুধু কাস্টমাইজ করে বড় ছোট করে নিতে পারেন। এরপর 22 ক্যারেটের 2 আনা 13 পয়েন্ট আছে এই দুলটি। ওয়াও, 22 ক্যারেটের দেখুন জাস্ট কতটা সুন্দর লাগছে। এখন যার যেটা পছন্দ হবে সেটা কিন্তু অবশ্যই ফোনে স্ক্রিনশট নেবেন। কত সুন্দর লাগছে। এরপর যে ডিজাইনটা দেখতে চলেছেন এটার অনলি 17,000 পড়ছে। অনেক সুন্দর আড়াইনা আছে। আপনারা 916 22 ক্যারেটে হলমার্ককৃত গহনাগুলো অবশ্যই কেনার ট্রাই করবেন, কারণ এই গহনাগুলো অনেক বেশি খাঁটি হয়ে থাকে। আপনারা পরবর্তী যে কোনো জুয়েলার্সে যখন সেল করতে চাইবেন কিন্তু ভালো মানের একটা অ্যামাউন্ট পাবেন। সো অবশ্যই 916 22 ক্যারেট বা 21 ক্যারেট কিনবেন। এরপর যে দুলটা দেখতে চলেছেন এটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা কিউট ডিজাইন, 22-21 ক্যারেটের আছে এটা। এটা টোটাল ওয়েট পড়ছে অনলি 1 আনা 3 রতি 4 পয়েন্ট আছে। Wow, so cute this design. 11,600 টাকা প্লাস পড়ছে। আপনি যদি এই দুলটা পছন্দ করে থাকেন অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। এরপর 22 ক্যারেটে হলমার্ক করা আর একটা দুল দেখাবো, অনলি 2 আনা এবং বর্তমান প্রাইস অনুসারে এটার প্রাইস পড়ছে 15,000 টাকা। খুবই সুন্দর একটা ইউনিক নতুন দুল। আপনারা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। বাচ্চারা পড়তে পারেন অথবা হচ্ছে কলেজ গেমে যারাই কিনা আছে, অফিস গেমে যারাই কিনা আছে, তারাই কিন্তু চটপট এই ধরনের যদি কানের দুল পরেন তো আসলে সৌন্দর্য কিন্তু আরো বাড়িয়ে যাবে। তো গাইস, এরপর এই দুলটা দেখুন, এটাও কিন্তু অনলি 2 আনা আছে। আমি হচ্ছে অলওয়েজ ট্রাই করি আপনাদের মাঝে নতুন নতুন ডিজাইনগুলো শো করার। তো আমার অনেকেই ফলো করেন যে হচ্ছে অনেক শপ আছে এবং হচ্ছে অনেকেই হচ্ছে ভিউয়ার্স আছে যেগুলো হচ্ছে আপনাদের ওয়াইফকে দিতে চান অ্যান্ড হচ্ছে বাচ্চাদের দিতে চান। তো আমার এই চ্যানেলে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, চাইলে কিন্তু ভিজিট করে যার যেটা দরকার সেইটা স্ক্রিনশট নিতে পারেন। এরপর অনলি 2 আনা ওজনের মধ্যে এই দুলটা এত সুন্দর গাইস, যারা কিনা এই ইচ্ছে, অনেকে বলবেন যে সুই সুতা একটু দেখান, তো তার জন্য এইটার মধ্যে সুই সুতাও রেখেছি। তো এটার অনলি 2 থেকে আড়াই আনার মধ্যে এই ধরনের সুন্দর একটা ইউনিক ডিজাইন আপনারা মেক করতে পারেন। খুবই সুন্দর একটা ডিজাইন। যেহেতু স্বর্ণের দাম কিন্তু অল্প কিছুদিনের মধ্যে কমতে পারে, তো এই কারণে কিন্তু এখনই সময় ঝটপট কিন্তু আপনারা বানিয়ে নেওয়ার। এরপরে 21 ক্যারেটের অনলি 1 আনা 4 রতি 5 পয়েন্ট আছে। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা এই ধরনের দুল যে ভাইয়াটা বলেছিল, তো মশিউর ভাইয়া আপনি এগুলো কিন্তু 2 থেকে আড়াই আনার মধ্যেও মেক করতে পারবেন। 2 আনা কানের রিং, এটার প্রেমে তো আমি পড়ে গেছি অলরেডি, কারণ হচ্ছে এই দুলটা বাচ্চাদের পরাইলে যে কি সুন্দর লাগবে বলার বাহিরে। আমার কাছে এই দুলটা অনেক পছন্দের। তো চাইলে কিন্তু 2 আনার রিং কিনে যে কাউকে গিফট করতে পারেন। গিফট পারপাসে এত সুন্দর যদি রিংটা কাউকে গিফট করা যায় বা নিজেদের বাচ্চাদের দিলে কিন্তু অনেক পছন্দ করবে। গাইস, এরপর 2 আনা 21 ক্যারেটের এই দুলটা দেখাবো। 21 ক্যারেটের 2 আনার দাম টোটাল পড়ছে 14,000, 14,500 এরকম পড়ছে আর কি, 14,200-300 এরকম আর কি সামথিং। তো গাইস, এরপর মাত্র 1 আনা ওজনের এই দুলটা দেখাবো, খুবই সুন্দর। এটা যদি বাচ্চাদের পরানো যায় খুবই খুশি হয়ে যাবে। এটা টোটাল প্রাইস পড়ছে আপনার 7,000 সামথিং আর কি। এরপর এই দুলটা দেখুন, wow so cute this design. আশা করি আমার আজকের ডিজাইনগুলো থেকে আপনাদের মনের মতো কোনো একটা ডিজাইন অবশ্যই অবশ্যই পছন্দ হয়েছে। আর যদি পছন্দ না হয়ে থাকে আমার চ্যানেলে ভিজিট করবেন, আরও ইউনিক ইউনিক ডিজাইন আছে। তো আজ বিদায় নিচ্ছি, আবারও আপনাদের সাথে দেখা হচ্ছে। আর অবশ্যই কমেন্ট করবেন, আমার এখানে কমেন্ট করে বলবেন আগামীকাল আপনাদের জন্য কোন ডিজাইন নিয়ে আসবো। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।